আমরা আগের ক্লাসে যেমনটি আলোচনা করেছিলাম, বিশ্বায়নের অর্থনৈতিক যে দিকটা রয়েছে সেই দিকের প্রভাব, মানে অর্থনৈতিক দিকের ভালো দিক এবং খারাপ দিক, সেইগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা বিশ্বায়নের রাজনৈতিক এবং সাংস্কৃতিক যে প্রভাব রয়েছে, ফলাফল রয়েছে, সেটা একটা রাষ্ট্রের উপর কেমন প্রভাব বিস্তার করছে সেই বিষয়ে আজকে আমরা তার ভালো দিক এবং খারাপ দিক, সুফল এবং কুফল, ইতিবাচক দিক, নেতিবাচক দিক, এইগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের আলোচনার আজকে পার্ট যেটা রয়েছে সেটা হচ্ছে পার্ট নম্বর 3, তৃতীয় অধ্যায় রাষ্ট্রবিজ্ঞান, আমাদের ক্লাস 12 সেমিস্টার 4। এবং আমরা যে অধ্যায়টি আলোচনা করছি সেই অধ্যায়টা হচ্ছে বিশ্বায়নের অধ্যায়, তৃতীয় অধ্যায়। সেইখান থেকে আমরা প্রথমে রাজনৈতিক প্রভাব বিশ্বায়নের সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে বিশ্বায়নের ইতিবাচক প্রভাব বা ফলাফল। রাজনৈতিক বিশ্বায়ন বলতে বিশ্বজুড়ে রাজনৈতিক ব্যবস্থার যে ক্রমবর্ধমান আন্তর্নির্ভরশীলতা, সেটাকেই বোঝানো হচ্ছে। রাজনৈতিক দিক থেকে একটি রাষ্ট্রের সঙ্গে অপর একটি রাষ্ট্রের পরস্পরের সহযোগিতা, এই বিষয়টাই হচ্ছে রাজনৈতিক দিক বিশ্বায়নের। তবে রাজনৈতিক দিক আলোচনা করতে গেলে একটি জাতি রাষ্ট্রের বিষয়ে আলোচনা করতে হয়, বলতে হয় বিশ্বায়নের রাজনৈতিক দিকটি বা এই দিকের ফলে একটি জাতি রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতাটা অনেকটাই কমে যায়। তার বদলে আন্তর্জাতিক যে সমস্ত প্রতিষ্ঠান, সংঘ, আন্তর্জাতিক আইন রয়েছে সেইগুলোর গুরুত্ব অনেকটাই বেড়ে যায়। মানে এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে, আন্তর্জাতিক সংগঠন, প্রতিষ্ঠান, আন্তর্জাতিক আইন, এরাই এখন একটা জাতি রাষ্ট্রের রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করছে। তাহলে একটা বিশ্বায়নের রাজনৈতিক দিক সেটা একটা রাষ্ট্রের ক্ষেত্রে কতটা ভালো কাজ করছে বা কতটা খারাপ কাজ করছে সেই বিষয়টা আমাদের আজকের আলোচনা। মানে বিশ্বায়নের যে ইতিবাচক দিক এবং নেতিবাচক দিক সেইটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদের আলোচনা আছে বিশ্বায়নের যে ইতিবাচক দিক, সেই ইতিবাচক দিকের প্রথম পয়েন্ট গণতান্ত্রিক মতাদর্শের প্রচার। বিশ্বায়নের ফলে গণতান্ত্রিক আদর্শের প্রসার ও প্রচার হচ্ছে। বিভিন্ন সংস্থা, গণমাধ্যম বিশ্বায়নে কিন্তু ব্যাপক ভূমিকা পালন করছে। এর ফলে বিশ্বে যে স্বৈরতান্ত্রিক সরকার রয়েছে তারা কিন্তু অনেকটা চাপে রয়েছে। গণতন্ত্র মানে কি? যেখানে জনগণের মতামত প্রকাশিত হওয়ার একটা স্বাধীনতা থাকে।
কিন্তু সেখানে বিশ্বে যে সমস্ত স্বৈরতান্ত্রিক রাষ্ট্রগুলো রয়েছে সেখানে একজনই যা বলবে সেটা সমগ্র রাষ্ট্রকে মেনে নিতে হয়। তাহলে কোনটা ভালো, গণতন্ত্র না স্বৈরতন্ত্র? এই বিশ্বায়নের ফলে যখনই গণতন্ত্রের যে আদর্শটা বিকশিত হচ্ছে তখনই স্বৈরতান্ত্রিক আদর্শে দীক্ষিত রাষ্ট্রগুলো অনেকটাই নিজেকে সংকুচিত করছে, তার অনেকটা চাপে রয়েছে, কারণ গণতন্ত্র সবসময় স্বৈরতন্ত্রের বিরোধিতা করে। তাহলে এটা একটা বিশ্বায়নের ভালো দিক। 2 নম্বর যে দিকটা রয়েছে, সুশীল সমাজের আন্দোলন বৃদ্ধি। সুশীল সমাজ বলতে নাগরিক সমাজ। এই নাগরিক সমাজ নিয়ে আমাদের একটা অধ্যায় আছে, পুরো অধ্যায় পড়তে হবে। সেখানে নর্মদা বাঁচাও আন্দোলন এবং চিপকো আন্দোলন, দুটি আন্দোলন রয়েছে, সেই আন্দোলন পড়তে হবে। তাহলে এই বিশ্বায়নের ক্ষেত্রে কিন্তু এই সুশীল সমাজ বিশালভাবে বিকশিত হচ্ছে, প্রকাশিত হচ্ছে। বিশ্বায়নের ফলে যে সমস্ত পরিবেশ দূষণ, শব্দ দূষণ, বায়ু দূষণ, মানবাধিকার লঙ্ঘন, নারীদের আন্দোলন ইত্যাদি ইত্যাদি বিষয়ে সুশীল সমাজ আজ কিন্তু আন্দোলন গড়ে তুলছে। এটা সম্ভব হয়েছে বিশ্বায়নের কারণে। বিশ্বায়নের কারণে আন্তর্জাতিক এবং জাতীয় স্তরে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সম্পর্কে সুশীল সমাজ আন্দোলন গড়ে তুলছে, ইস্যু তুলছে, যাতে রাষ্ট্র বা আন্তর্জাতিক ক্ষেত্র থেকে সেই সব সমস্যার সমাধান করা যায়। তাহলে এটা গেল বিশ্বায়নের ইতিবাচক দিকের 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্টে আছে আন্তর্জাতিক নির্ভরশীলতা বৃদ্ধি। বর্তমানে রাষ্ট্রগুলি সম্মিলিত জাতিপুঞ্জ, আসিয়ান, সার্ক, ব্রিক্স, ইউরোপীয় ইউনিয়ন ইত্যাদির মতো আন্তর্জাতিক যে আঞ্চলিক সংগঠনগুলো আছে তাতে তারা যুক্ত হচ্ছে। তার ফলে যে জলবায়ু পরিবর্তন, উদ্বাস্তু সমস্যা, সন্ত্রাসবাদ, মহামারী ইত্যাদি ইত্যাদি বিষয়ে নিজেরা নিজেদের সহযোগিতা করছে, এই সব সমস্যাগুলোর দ্রুত সমাধান হচ্ছে। তাহলে আন্তর্জাতিক স্তরে যে নির্ভরশীলতা বৃদ্ধি পাচ্ছে তার ফলে কিন্তু অনেকটাই সুরাহা হয়েছে প্রাকৃতিক দিক থেকে বা জলবায়ুগত দিক থেকে। সেখানে রাষ্ট্রগুলো নিজেদের মধ্যে সহযোগিতার বন্ধনে আবদ্ধ হচ্ছে এবং পরিবেশ সুরক্ষায় নিজেদের মনোনিবেশ করছে। তারপরে যে 4 নম্বর পয়েন্টটা রয়েছে, রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি। বিশ্বব্যাপী তথ্য প্রযুক্তির অভাবনীয় উন্নতি হয়েছে, সেটা আমরা সকলেই দেখতে পাচ্ছি। টিভি, ইন্টারনেট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইত্যাদির মধ্য দিয়ে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো সম্পর্কে নাগরিকরা সচেতন হচ্ছে, মানে বিশ্বায়ন নাগরিকদের সচেতনতা বৃদ্ধি করছে। এর ফলে নাগরিকদের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো সম্পর্কে তারা জানতে পারছে, যদি কোনো সময় তাদের অধিকারগুলো লঙ্ঘিত হয়, তাহলে তারা আন্দোলন করে নিজেদের অধিকারটাকে ছিনিয়ে নিচ্ছে। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র বিশ্বায়নের কারণে। তাহলে এটা একটা বিশ্বায়নের ভালো দিক। 5 নম্বর যে পয়েন্টটা রয়েছে, শান্তি প্রতিষ্ঠা। বিশ্বায়নের ফলে মানুষ সচেতন হয়েছে, এটা আমরা কিন্তু জানতে পারলাম আগের পয়েন্টে। এই সচেতনতার কারণে নাগরিকদের মধ্যে যুদ্ধের প্রতি একটা যে অনীহা, সেই অনীহাটা সৃষ্টি হয়েছে। যুদ্ধ করলে যে ক্ষতি, প্রাণহানি ইত্যাদি বিষয় রয়েছে, সেগুলো তারা বুঝতে পেরেছে। এর ফলে আন্তর্জাতিক স্তরে যে যুদ্ধের সম্ভাবনাটা, সেটা অনেকটা কমে গেছে। এমনকি সন্ত্রাসবাদ বিরোধী আন্দোলনও গড়ে তুলছে রাষ্ট্রগুলি, এবং রাষ্ট্রগুলি এই ইস্যুতে, সন্ত্রাসবাদ ইস্যুতে তারা জোটবদ্ধ হচ্ছে। তাহলে এগুলো গেল বিশ্বায়নের যে রাজনৈতিক দিক, সেই রাজনৈতিক দিকের ভালো ফলাফল বা ভালো প্রভাব। পরে রয়েছে বিশ্বায়নের যে রাজনৈতিক দিক, তার নেতিবাচক প্রভাব বা ফলাফল। তার প্রথম পয়েন্টটা রয়েছে সার্বভৌমত্বের সংকট। বিশ্বায়নের ফলে একটি রাষ্ট্রের সার্বভৌমত্বের সংকটের সৃষ্টি হয়েছে। সার্বভৌমত্ব মানে আমরা সকলেই জানি একটা রাষ্ট্রের চরম নিরঙ্কুশ ও অবাধ ক্ষমতা, যে ক্ষমতা বলে রাষ্ট্র আভ্যন্তরীণ এবং বাহ্যিক দিক থেকে সম্পূর্ণ স্বাধীন, সে অন্য কারো কাছে কোনোভাবে মাথা নত করে না। তার এমন একটা ক্ষমতাকে বোঝাতেই সার্বভৌমিকতা শব্দটিকে ব্যবহার করা হয়েছে। তাহলে এই বিশ্বায়নের ফলে একটা জাতি রাষ্ট্রের সার্বভৌমত্বের সংকট দেখা দিয়েছে, মানে রাষ্ট্রগুলি বর্তমানে আর নিজের কোনো কাজ করার সিদ্ধান্ত আর সে নিজে নিতে পারছে না। তাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য অন্য রাষ্ট্রের উপর নির্ভরশীল হতে হচ্ছে, যেটা একটা জাতি রাষ্ট্রের পক্ষে খুবই ক্ষতিকর। তাহলে একটা রাষ্ট্র যদি অন্য রাষ্ট্রের সিদ্ধান্তের উপর নির্ভরশীল হলো, তাহলে ওই রাষ্ট্রের কি আর সার্বভৌমিকতা আছে বলে মনে হয়? এইখানে সার্বভৌমিকতার সংকট দেখা দিয়েছে বলে মনে করা হচ্ছে, যেটা কিন্তু বিশ্বায়নের একটি খারাপ দিক। পরের যে পয়েন্টটা আছে নেতিবাচক দিকের, সেটা হচ্ছে কি কল্যাণমূলক কাজে ব্যর্থতা। রাষ্ট্র অনেক কল্যাণমূলক কাজ করে থাকে, যেমন হচ্ছে তোমার শিক্ষা, জনস্বাস্থ্য, সামাজিক সুরক্ষা, এই সমস্ত বিষয়ে রাষ্ট্রগুলি কাজ করে থাকে। রাষ্ট্র এই জনকল্যাণমূলক কাজগুলো করে থাকে মূলত দরিদ্র এবং প্রান্তিক যে সমস্ত মানুষ আছে তাদের কথা ভেবে। কিন্তু এই বিশ্বায়নের ফলে যে সমস্ত তত্ত্ব গড়ে উঠেছে, বেসরকারীকরণ, উদারীকরণ, মুক্তবাজার অর্থনীতি, এই সমস্ত তত্ত্বের জন্য রাষ্ট্রগুলি কিন্তু আর জনগণের জন্য জনকল্যাণমূলক কাজ করতে পারছে না। রাষ্ট্রগুলো জনকল্যাণমূলক কাজ করতে ব্যর্থ হচ্ছে। তাহলে বিশ্বায়নের ফলে যে উদারীকরণ, বাজারীকরণ, বেসরকারীকরণ এগুলো তৈরি হয়েছে, এগুলো কিন্তু একটা রাষ্ট্রের পক্ষে খুবই খারাপ। তাহলে এটা একটা বিশ্বায়নের নেতিবাচক ফল। 3 নম্বর যে পয়েন্টটা রয়েছে, সামাজিক বৈষম্য। মুক্তবাজার অর্থনীতি, বেসরকারীকরণ, বিদেশি বিনিয়োগের ফলে একটা রাষ্ট্রের সংখ্যালঘিষ্ঠ ধনী শ্রেণী কিন্তু লাভবান হচ্ছে, কিন্তু ওই রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠ দরিদ্র শ্রেণী কোনোভাবেই বিশ্বায়নের দ্বারা লাভবান হচ্ছে না। ফলে একটা রাষ্ট্রে ধনী শ্রেণী এবং গরিব শ্রেণী দুটার মধ্যে বৈষম্য দেখা দিচ্ছে অর্থনৈতিকগত দিক থেকে। যেহেতু একটা রাষ্ট্রে দরিদ্র শ্রেণী লাভবান হচ্ছে না, এর ফলে ওই রাষ্ট্রে দারিদ্র্য দেখা দিচ্ছে, বেকারত্ব দেখা দিচ্ছে, যেটা আলোচনা করলাম, সমাজে ধনী দরিদ্রের বৈষম্যের সৃষ্টি করেছে এই উদারীকরণ, বেসরকারীকরণ এবং বিদেশি বিনিয়োগ। তাহলে 3 নম্বর যে পয়েন্টটা আছে সামাজিক বৈষম্য, এটাও কিন্তু একটা বিশ্বায়নের খারাপ দিক। 4 নম্বর পয়েন্টটা যেটা রয়েছে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ। বিশ্বায়নের ফলে কোনো রাষ্ট্রই আর দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করতে পারছে না, কারণ রাষ্ট্রগুলি আন্তর্জাতিক বাজারের সঙ্গে যুক্ত হয়েছে। কি কারণে? বিশ্বায়নের কারণে। বিশ্বায়ন কি তৈরি করেছে? মুক্ত বাজার অর্থনীতি তৈরি করেছে। সেই কারণে রাষ্ট্রগুলি আন্তর্জাতিক বাজারের সঙ্গে যুক্ত রয়েছে। সেই আন্তর্জাতিক বাজারেই একটা রাষ্ট্রের দ্রব্যের দাম কি হবে সেটা কিন্তু নির্ধারণ করে দিচ্ছে। তাহলে এর প্রভাবটা কার উপর পড়বে? আন্তর্জাতিক স্তর থেকে কোনো বিষয়ে দ্রব্যের দাম নির্ধারিত হলে তার প্রভাবটা পড়বে ডাইরেক্ট, সরাসরি রাষ্ট্রে যে নাগরিক, সেই নাগরিকের উপর। যেমন ধরো, বর্তমানকালে ইসরায়েল ইরানের মধ্যে যুদ্ধ হচ্ছে। এই যুদ্ধের ফলে আন্তর্জাতিক মার্কেটে পেট্রোলিয়াম তেলের দাম বৃদ্ধি হচ্ছে। এর এফেক্টটা কোথায় পড়বে? একটা রাষ্ট্রের অভ্যন্তরে যে সমাজে জনগণ বাস করে, নাগরিক বাস করে, তাদের উপর ডাইরেক্ট প্রভাব পড়বে। আর আমরা তো সবাই জানি ভারত পেট্রোলিয়াম তেল প্রায় 85% বিদেশ থেকে আমদানি করে। তাহলে এই পয়েন্টটাও একটা খারাপ দিক বিশ্বায়নের ক্ষেত্রে। পাঁচে আছে সন্ত্রাসবাদী কার্যকলাপ।
বিশ্বায়নের কারণে সন্ত্রাসবাদী কার্যকলাপ অনেকটাই বৃদ্ধি পেয়েছে। ইন্টারনেট, SMS, অবৈধ লিঙ্ক পাঠিয়ে ইমেল, SMS, ইন্টারনেটের মাধ্যমে সন্ত্রাসবাদ আজ দেশের আনাচে কানাচে প্রবেশ করেছে। বর্তমানে মানুষ নিত্য নতুন আর্থিক প্ররোচনার শিকার হচ্ছে, যেটা বিশ্ববাসীর মনে ভয় এবং ত্রাসের সৃষ্টি করেছে। তাহলে বিশ্বায়ন যেমন ভালো তেমন কিন্তু খারাপ। আমাদের খারাপ দিকগুলোকে বিবেচনা করে গ্রহণ করতে হবে এবং ভালো দিকগুলোকে আমাদের সাদরে গ্রহণ করতে হবে। খারাপ দিকগুলো যাতে একটি রাষ্ট্রের নাগরিকের উপর প্রভাব বিস্তার করতে না পারে, সেই জন্য আন্তর্জাতিক স্তরে এবং জাতীয় স্তরে যে সমস্ত নেতাগণ রয়েছেন তাদেরকে আগে সচেতন হতে হবে। তাহলেই একটা রাষ্ট্রের বিশ্বায়নের রাজনৈতিক প্রভাব ভালোভাবে পড়বে। এইভাবে তোমরা যদি কোনো সময় বিশ্বায়নের রাজনৈতিক দিকের প্রভাব লেখা পড়ে, এইভাবে তোমরা কোশ্চেনটার অ্যান্সার দেবে। এইভাবে আমরা এই কোশ্চেনটা আলোচনা করলাম। তাহলে এইভাবে বিশ্বায়নের যে রাজনৈতিক দিকের প্রভাব সেটা আলোচিত হলো। এবারে আমরা আসি বিশ্বায়নের যে সাংস্কৃতিক প্রভাব বা ফলাফল রয়েছে সেইটার আলোচনাতে। সাংস্কৃতিক বিশ্বায়ন বলতে বোঝানো হয় বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে মূল্যবোধ, চিন্তাধারা, ভাষা, জীবনধারা, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, বিনোদন ইত্যাদি বিষয়ে আদান প্রদানের একটি প্রক্রিয়া, যেগুলি একটি দেশের সঙ্গে আরেকটি দেশের সংমিশ্রণ ঘটেছে, যেগুলি আর একটা দেশের নয়, সেগুলি এখন সমগ্র বিশ্বের। তাহলে সহজভাবে বলতে গেলে আমাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, গান, নৃত্য সমস্ত কিছু আর আমাদের নিজস্ব নয়, সেগুলো এখন আন্তর্জাতিক, বিশ্বব্যাপী সকলের জন্য ব্যবহার করছে বা ব্যবহৃত হচ্ছে। এই জিনিসটাকে বলা হবে তোমার সাংস্কৃতিক বিশ্বায়ন। এই সাংস্কৃতিক বিশ্বায়নের যে ইতিবাচক প্রভাব রয়েছে তার প্রথম যে পয়েন্টটা, স্থানীয় সংস্কৃতির বিস্তার। বিশ্বায়নের ফলে ঐতিহ্যগত যে সংস্কৃতিগুলো রয়েছে, ঐতিহ্যগত বলতে পুরানো যে সংস্কৃতিগুলো রয়েছে, তার কিন্তু আবার চর্চা শুরু হয়েছে এই বিশ্বায়নের কারণ। বিশ্বায়নের দৌলতে ঐতিহ্যগত যে সংস্কৃতিগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে করে আন্তর্জাতিক স্বীকৃতি পাচ্ছে। বিশ্বায়নের কারণে উন্নয়নশীল দেশের লোক সংস্কৃতিগুলি আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করছে। যেমন ধরো আমাদের যোগাব্যায়াম আজ কিন্তু আন্তর্জাতিক স্তরে সাড়া মিলছে। আবার যে সমস্ত বাঙালিরা ইউরোপে, আমেরিকায় বসবাস করছে, তারা সেখানে পয়লা বৈশাখ পালন করছে।
তাহলে দেখো, স্থানীয় সংস্কৃতি আস্তে আস্তে করে আন্তর্জাতিক স্তরে বিস্তার লাভ করছে। তাহলে এটা কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে বিশ্বায়নের একটি ভালো দিক। পরে 2 নম্বরে আছে সাংস্কৃতিক বৈচিত্র্য বৃদ্ধি। বিশ্বায়নের ফলে এক দেশের মানুষ অন্য দেশের সংস্কৃতি, ভাষা, রীতিনীতি, খাদ্যাভ্যাস ইত্যাদি সম্পর্কে জানতে পারছে। এর ফলে বিভিন্ন সংস্কৃতির মধ্য দিয়ে সে নিজেকে সমৃদ্ধ করছে। সে একটা সংস্কৃতি নিয়ে বসবাস করত, তার মধ্যে যদি অন্য একটি রাষ্ট্রের সংস্কৃতি আসে, সে যদি সেটা গ্রহণ করে, তাহলে কিন্তু সে অনেকটাই সমৃদ্ধ হবে। এই বিশ্বায়নের জন্যই যে আমাদের ভারতবর্ষে যে সমস্ত ধ্রুপদী সঙ্গীত রয়েছে বা স্থানীয় সঙ্গীত রয়েছে, যেমন হতে পারো রবীন্দ্রসঙ্গীত, লোক সংস্কৃতি, এগুলো কিন্তু আজকে আন্তর্জাতিক মঞ্চে জায়গা করে নিচ্ছে। এটা একটা সাংস্কৃতিক বিশ্বায়নের ভালো দিক। পরে 3 নম্বর পয়েন্টে রয়েছে সৃজনশীলতার বিকাশ। বিশ্বায়নের ফলে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের যে সংস্কৃতি, যেমন নাচ, গান, ভাষা, খাদ্য, পোশাক পরিচ্ছদ, এগুলো কিন্তু একে অপরের সঙ্গে মিলেমিশে যাচ্ছে। এইভাবে সংস্কৃতিগুলি একে অপরের সঙ্গে মিলেমিশে যাওয়ার জন্য একটা নতুন ধরনের সংস্কৃতির তৈরি হচ্ছে, নতুন ধরনের একটি কালচার তৈরি হচ্ছে। যেমন ধরো, ভারতীয় সঙ্গীত এবং পাশ্চাত্যের সঙ্গীত একসঙ্গে মিলেমিশে একটা ফিউশন মিউজিক তৈরি হয়েছে, যেটা কিন্তু আজকে ভারতের এবং বিশ্বের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তাহলে এটাও কিন্তু একটা ভালো দিক যে বিভিন্ন সংস্কৃতির চর্চার ফলে একটা সেখান থেকে নতুন ধরনের সংস্কৃতি, কালচার উঠে আসছে। এই কালচারটা যে উঠে আসছে তার জন্য সৃজনশীলতা, নিজের বুদ্ধিমত্তা অনেকটাই বিকশিত হচ্ছে। এটাও কিন্তু একটা ভালো দিক সাংস্কৃতিক বিশ্বায়নের। পরে যে সাংস্কৃতিক বিশ্বায়নের পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে পোশাকের সহজলভ্যতা। বিশ্বায়নের ফলে পশ্চিমী দেশের যে পোশাক পরিচ্ছদ, সেগুলো কিন্তু এখন তৃতীয় বিশ্বের দেশগুলোতেও সহজভাবে পাওয়া যাচ্ছে। অ্যামাজন, ফ্লিপকার্ট, মন্ত্রা যে সমস্ত সাইট রয়েছে সেখানে গিয়ে খুঁজলে যে কোনো মাপের যে কোনো ধরনের পোশাক পরিচ্ছদ পাওয়া যাচ্ছে, উপলব্ধ রয়েছে। এর ফলে ট্রেডিশনাল যে পোশাক পরিচ্ছদ তার ব্যবহার কমে যাচ্ছে। ছেলেমেয়েরা এখন জিন্স টি শার্ট পরতেই বেশি পছন্দ করে। এটা কিন্তু একটা পশ্চিমী কালচার বা পশ্চিমী সংস্কৃতি। পোশাক পরিচ্ছদ আমরা তাদের মতোই ব্যবহার করতে শুরু করেছি। এটা একটা সাংস্কৃতিক বিশ্বায়নের গুরুত্বপূর্ণ দিক। পরের পয়েন্টটি গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, ভাষা ও সাহিত্যের বিকাশ।
বিশ্বায়নের ফলে বিশ্বজুড়ে ভাষা এবং সাহিত্যের আত্মসংযোগ তৈরি হয়েছে। অন্য কোনো দেশের অন্য কোনো ভাষার লেখা একটি বই আমরা সহজেই পাচ্ছি, পেয়ে যাচ্ছি। যেমন ধরো কোনো স্প্যানিশ লেখকের বই, আমরা তো আর স্প্যানিশ ভাষা জানি না, কিন্তু বর্তমান দিনে টেকনোলজি এতটাই উন্নত হয়ে গেছে যে আমরা অন্য দেশের ভাষা, ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করে ওই দেশের সাহিত্যগুলো আমরা পড়তে পারছি। তাহলে এটা কিন্তু বিশ্বায়নের একটা ভালো দিক যে আমরা বিশ্বব্যাপী যে কোনো ভাষার বই, যে কোনো ভাষার সাহিত্য সহজেই সেখান থেকে আমরা জ্ঞান পাচ্ছি এবং আমাদের নিজেদেরকে সমৃদ্ধ করছি। এইভাবে তোমরা সাংস্কৃতিক বিশ্বায়নের যে পয়েন্টগুলো সেগুলো আলোচনা করবে। পরের যে পয়েন্টটা রয়েছে বহু সংস্কৃতিবাদ। বিশ্বের তথাকথিত অপর সংস্কৃতির সঙ্গে আদান প্রদানের দ্বার উন্মুক্ত হওয়ার জন্য বিশ্বের সকল মানুষ অন্যের ভাবধারা, মূল্যবোধ, ধ্যান ধারণা সম্পর্কে সচেতন হচ্ছে। এর ফলে সব দেশেই বহু সংস্কৃতিবাদের উৎপত্তি হয়েছে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে বিদেশি পোশাক পরিচ্ছদের ব্যবহার বেড়েছে, ইংরেজি ভাষাতে কথা বলার লোক অনেক বৃদ্ধি পেয়েছে, বিশ্বব্যাপী ম্যাকডোনাল্ড, কেএফসি, পিৎজা হাট ইত্যাদির মতো ব্র্যান্ড সকলের ঘরে ঘরে প্রবেশ করছে। তাহলে এইভাবে বহু সংস্কৃতিবাদের উৎপত্তি হচ্ছে। এটা কিন্তু বিশ্বায়নের একটি ভালো দিক। অন্যের সংস্কৃতিকে আমরা মিলেমিশে সবাই মিলে একসঙ্গে ব্যবহার করছি, এটা কিন্তু একটা ভালো দিক। এরপরে বিশ্বায়নের যে নেতিবাচক প্রভাব বা ফলাফল, তার প্রথম একটি পয়েন্ট রয়েছে পশ্চিমী সংস্কৃতির আধিপত্য। বিশ্বায়নের ফলে পশ্চিমী সংস্কৃতিটা একচেটিয়া আধিপত্য বিস্তার করেছে। খাদ্যাভ্যাস, ভাষা, লাইফস্টাইল সকলেরই পিছনে পশ্চিমী ভাবধারা লুকিয়ে রয়েছে। এই পশ্চিমী ভোগবাদী সংস্কৃতির দ্বারা বিশ্বের যে তৃতীয় বিশ্বের দেশ রয়েছে তারা কিন্তু ব্যাপকভাবে প্রভাবিত হচ্ছে। এই যে পশ্চিমী ভাবধারার দ্বারা উন্নয়নশীল দেশগুলি প্রভাবিত হচ্ছে, এইটাকে অনেকে ম্যাকডোনালাইজেশন বলেও আখ্যা দিয়েছেন, যেটা কিন্তু একটা রাষ্ট্রের সংস্কৃতির ক্ষেত্রে কোনো সময় ভালো নয়। তাহলে সাংস্কৃতিক বিশ্বায়নে পশ্চিমী সংস্কৃতির আধিপত্যটা খুবই কিন্তু একটা খারাপ ফলাফল। দুইয়ের পয়েন্টে আছে সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ। বিশ্বায়নের ফলে সাংস্কৃতিক সাম্রাজ্যবাদের প্রতিষ্ঠা হয়েছে। শক্তিশালী দেশগুলো তার নিজস্ব যে ভাষা, খাওয়া দাওয়ার, পোশাক পরিচ্ছদ, মূল্যবোধ দুর্বল রাষ্ট্রগুলোর উপর চাপিয়ে দিচ্ছে। গণমাধ্যম, চলচ্চিত্র, ফ্যাশন এই সমস্ত বিষয়গুলো আজ কিন্তু বিশ্বব্যাপী দাপিয়ে বেড়াচ্ছে। আমরা এখন পশ্চিমী ভাবধারাতে এতই মগ্ন হয়ে গেছি, একটু ইংরেজি সিনেমা, ইংরেজি গান, ব্র্যান্ডেড পোশাক ইত্যাদি পরতে অভ্যস্ত হয়ে পড়েছে। এইভাবে পশ্চিমী দেশগুলো উন্নয়নশীল দেশের উপর সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ চালিয়ে যাচ্ছে। এটা সাংস্কৃতিক বিশ্বায়নের খারাপ দিক। পরের পয়েন্ট, পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে পরিবর্তন। বিশ্বায়নের ফলে পশ্চিমী দেশের যে পোশাকগুলো সেগুলো উন্নয়নশীল দেশে অনেক সহজলভ্য, অনেক কম দামে পাওয়া যায়। বিদেশি পোশাক আমদানির ফলে সেগুলি জনগণের কাছে জনপ্রিয়তা লাভ করেছে। এর ফলে আমাদের ট্রেডিশনাল যে পোশাকগুলো সেগুলো আমরা পরতেই ভুলে গেছি। যেদিকেই চোখ রাখবে দেখবে ছেলেমেয়েরা জিন্স টি শার্ট পরে বেড়াচ্ছে। তাহলে এইগুলো একটা দৃশ্য দূষণ, যেটা আমাদের ভারতবর্ষের কোনোভাবেই কালচার নয়। তবে আমরা পশ্চিমী ভাবধারা, পশ্চিমী পোশাক, পশ্চিমী খাদ্যাভ্যাস, পশ্চিমী মতাদর্শ গ্রহণ করেছি। এটা কিন্তু আমাদের ঐতিহ্যের মধ্যে পড়ে না। এটাও কিন্তু একটা খারাপ দিক। আমাদের পোশাক পরিচ্ছদের অনেকটাই পরিবর্তন হয়েছে বিশ্বায়নের ফলে। 4 নম্বর পয়েন্ট, পরিবার খণ্ডন। আগের দিনে মানুষরা একান্নবর্তী ফ্যামিলিতে বা পরিবারে বসবাস করতে ভালোবাসত, কিন্তু বর্তমান দিনে পশ্চিমী কালচার ভারতে প্রবেশ করার জন্য বা উন্নয়নশীল দেশে এই পশ্চিমী ভাবধারা আসার জন্য প্রতিটা মানুষ এখন নিউক্লিয়ার ফ্যামিলিতে পরিণত হয়েছে। তারা আর কোনোভাবেই একান্নবর্তী ফ্যামিলিতে বসবাস করতে রাজি নয়। পশ্চিমী দেশের যে ধ্যান ধারণা সেটা কিন্তু এখন আমাদের মধ্যেও চলে এসেছে। এটা সাংস্কৃতিক বিশ্বায়নের একটা খারাপ দিক, পারিবারিক খণ্ডন। পাঁচের দাগের সাংস্কৃতিক বিশ্বায়নের খারাপ দিক একটা রয়েছে বা নেতিবাচক দিক রয়েছে, সেটা হচ্ছে ভাষার বিলুপ্তি। বিশ্বায়নের ফলে বিশ্বের নির্দিষ্ট কিছু অঞ্চলে চীনা, ফরাসি, ইংরেজি এই সমস্ত ভাষাগুলো আধিপত্য বিস্তার করছে। এর ফলে আঞ্চলিক বা প্রান্তিক মানুষদের যে কথা বলার ভাষা, সেই ভাষাগুলো আস্তে আস্তে করে লুপ্ত হয়ে পড়ছে। এইভাবে যদি ভাষা লুপ্ত হতে থাকে তাহলে ওই চীনা, ফরাসি, ইংরেজি ভাষাতেই সারা বিশ্ব কথা বলবে, নিজস্ব ভাষা বলে আর কিছুই থাকবে না। এটা একটা বিশ্বায়নের খারাপ দিক, যেটা আমাদের কোনোভাবেই গ্রহণ করা উচিত নয়। পরে 6 নম্বর যে পয়েন্টটা রয়েছে, পণ্য নারী সমাজ। বিশ্বায়নের ফলে নারীদের কর্মসংস্থান হয়েছে, এটা কিন্তু ঠিক, কিন্তু নারীরা আজ পণ্যে পরিণত হয়েছে। পশ্চিমী দেশের নারীরা আজ তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। সেই জন্য পশ্চিমী দেশের নারীরা বিভিন্ন রকম আন্দোলনে অংশগ্রহণ করছে, তাদের দাবি দাওয়া ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। তোমরা দেখবে বিজ্ঞাপন জগতে, বিমান, হোটেল, সোশ্যাল মিডিয়া, ফ্যাশন ইত্যাদি ক্ষেত্রে নারীদের কর্মসংস্থান হয়েছে, কিন্তু ওই ক্ষেত্রগুলোতে নারীদের সৌন্দর্যকে বিক্রি করা হচ্ছে, মানে নারীরা আজ পণ্যে পরিণত হয়েছে।
এমনকি নারীরা আজকে নিজেদেরকে পণ্য হিসাবে বিক্রিও করছে। কেমন? ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ইত্যাদির মাধ্যমে নারীরা নিজেদের রিলস তৈরি করছে এবং সেটাকে মার্কেটে বিক্রি করছে। এইভাবে নারীরা নিজে এবং সমাজ উভয়ই নারীকে পণ্যে পরিণত করেছে এই বিশ্বায়নের দৌলতে। পরের যে পয়েন্টটা রয়েছে, most important, brain drain. Brain drain বর্তমান বিশ্বের একটা খুবই মারাত্মক বিষয়। ব্রেন ড্রেন সম্পর্কে আমরা থার্ড সেমিস্টারে আলোচনা করেছি। পুঁজিবাদী বা ধনতান্ত্রিক দেশগুলোতে যখন ছেলেমেয়েরা পড়াশোনা করতে যায়, পড়াশোনা করার পরে তাদেরকে চাকরির লোভ এবং উন্নত জীবনধারার আশা দেখিয়ে তারাকে ওই দেশের স্থায়ী বাসিন্দাতে পরিণত করে। এর ফলে ওই ব্যক্তি বা ওই ছাত্রছাত্রী যে দেশের নাগরিক, সেই দেশের ব্রেনটাকে উন্নত দেশ কিনে নিচ্ছে বা ভালো বেতনের আশায় ভালো থাকার জন্য অনুন্নত দেশের ভালো মেধাবী ছাত্ররা ছাত্রীরা উন্নত দেশে গিয়ে বসবাস শুরু করছে। এইভাবে মেধার চালান হচ্ছে, মেধা বিক্রি হচ্ছে। এটা একটা সাংস্কৃতিক বিশ্বায়নের খারাপ দিক। এইভাবে তোমরা সাংস্কৃতিক বিশ্বায়ন এবং রাজনৈতিক বিশ্বায়নের যে প্রভাব, ফলাফল, ইতিবাচক দিক এবং নেতিবাচক দিক, সেগুলো দেখবে, পড়বে। তবে সাংস্কৃতিক বিশ্বায়ন যদি আমরা খারাপ বলে থাকি তাহলে সেটা খারাপ, কিন্তু সেটা নিজের ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত ধারণার উপর নির্ভর করেছে। তবে মানুষকে সচেতন হতে হবে, তারা নিজস্ব কালচার বা নিজস্ব সংস্কৃতিতে বসবাস করতে চায় না তারা বিদেশি কালচারকে নিজেদের কালচার বলে মনে করতে চায়। এটা প্রতিটা ব্যক্তি মানুষের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এইভাবে তোমরা দু চার লাইন উপসংহার দেবে। ঠিক আছে, দেখবে, পড়বে। তোমাদের জন্য যে এই সাংস্কৃতিক এবং রাজনৈতিক বিশ্বায়নের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হলো, এই সংক্রান্ত যে কোশ্চেনগুলো শেষ যে পার্টটি আলোচনা হবে সেই পার্টের আলোচনার সঙ্গে আমরা যোগ করব। অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবে, বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করবে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দেবে। পড়াশোনা বিষয়টি তোমাদের উপর নির্ভর করছে, তোমরা কিভাবে সেটাকে নেবে সেটা তোমাদের ব্যক্তিগত বিষয়। ঠিক আছে, দেখবে, পড়বে। তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।